মসজিদের দরজা বন্ধ করার শব্দে বিরক্ত হওয়ায় মুয়াজ্জিনের উপর ক্ষিপ্ত হয়ে তার গালে চড় মারেন bnp নেতা। তিনি আবার ওই মসজিদ কমিটির সদস্য হিসেবেও দায়িত্ব পালন করছিলেন। তারপরই বিষয়টি নিয়ে ক্ষোভ ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনাটি ঘটে মৌলভীবাজারের Sreemangal উপজেলা জামে মসজিদে। সোমবার জোহরের নামাজের পর সংগঠিত এই ঘটনায় এশার পর বিক্ষোভ মিছিল বের করে সর্বদলীয় ইসলামী ছাত্র ঐক্য পরিষদ ও স্থানীয় মুসল্লিরা। তারপরই অভিযুক্ত ওই bnp নেতার বিরুদ্ধে নেওয়া হয় ব্যবস্থা। স্থানীয় সূত্রে জানা যায়, নামাজ শেষে মুয়াজ্জিন আব্দুল লতিফ মসজিদের দরজা বন্ধ করছিলেন। এ সময় দরজার শব্দে ক্ষিপ্ত হয়ে অভিযুক্ত bnp নেতা জয়নাল চৌধুরী তার উপর চড়াও হয়ে ধমক দেন ও গালে চড় মারেন। তিনি Sreemangal পৌর bnp র আহ্বায়ক কমিটির সদস্য। মুয়াজ্জিনের গালে চড় দেওয়ার ঘটনায় মঙ্গলবার সকাল এগারোটায় মসজিদ কমিটির এক জরুরি বৈঠকে জয়নাল চৌধুরীকে মসজিদ কমিটির সদস্য পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়। মসজিদ কমিটির সভাপতি ইঞ্জিনিয়ার হাবিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে অংশ নেন সাবেক পৌর মেয়র ও জেলা bnp নেতা মোহাম্মদ মহসিন মিয়া মধু, উপদেষ্টা মোহাম্মদ ইয়াকুব আলী, Sreemangal উপজেলা bnp র আহ্বায়ক নুরে আলম সিদ্দিকী, ইমাম ও খতিব হাফেজ মাওলানা আব্দুল কুদ্দুস নিজামী সহ অন্যান্যরা।
না, এটা এটা ইয়ে করছে, তাদের তো আপনার যে দোষ করছে এটা আমরা প্রমাণে পাইছি, যে এটা করছে, এটা তো মারাত্মক কাজ করছে, তো আমরা তো তারে এই কমিটিতে রাখতাম পারি না। এটা তো দল তো জানেন, কোন দলে করবো কি না করবো আমি তো কইতাম পারতাম না, বুঝছেন? দলের দায়িত্ব আমার নয়, দলে যারা দিছে এটা তো আমার প্রথম থেকে এদের প্রতি
মসজিদ কমিটি থেকে আপনারা তারা স্থায়ীভাবে বহিষ্কার করছেন।
স্থায়ীভাবে করছে এবং এই মসজিদ কমিটি না দেওয়ার কারণ আমি চেষ্টা করলাম যে এই টাইপের লোককে মসজিদ কমিটি না।
মহসিন মিয়া মধু জানান, অভিযুক্ত জয়নালকে মসজিদ কমিটিতে না রাখার জন্য তিনি আপত্তি করেছিলেন, কিন্তু তখন ইউএনও তাদের জানান যে সে bnp র লোক, সেজন্য তাকে কমিটিতে রাখার জন্য উপর থেকে চাপ আছে। তারপর জয়নালকে মসজিদ কমিটিতে রাখা হয়।
জয়নাল আমার সাথে ছিল না, আমি তারে বাইর করে দিছি বহুত আগে।
জি।
সে একটা মিথ্যা মামলা দিছে, আমারে সাক্ষী রাখছিল, এই জন্য ওরা আমি লাথিয়ে বাইর করে দিই আমার লোকের থেকে।
জি ভাই। জি জি
এখন ওটা মিট হয়ে গেছে, এটা নিয়ে আর কিছু হবে না, এটা মিট হয়ে গেছে।
জি।
ওই যে ওই যে হুজুর, বড় হুজুরের ছেলে যে কাজী সাহেব, উনি মিট করে ফেলাইছে।
জি।
ওনাদের এখানে তো সে মেম্বার ছিল, পরে মেম্বার তাকে বাদ দিছে। এখন আমি তো ভাই দলের কিছুই না, তো আমি কি বাদ দিব আর না দিব বলেন? আমার টাইম বাদ দিয়ে দিছি।
Sreemangal উপজেলা জামে মসজিদের ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল কুদ্দুস নিজামী জানান, একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল। জয়নাল চৌধুরীর এই ভুলের জন্য Sreemangal এর প্রত্যন্ত অঞ্চলের যত মুসল্লি আছেন সকলের মনে আঘাত লেগেছে। এ সময় অভিযুক্ত জয়নাল চৌধুরী সকলের সামনে ভুল স্বীকার করেন এবং ক্ষমা চান বলেও জানান ইমাম।
ঘটনার বিষয়ে পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জয়নাল চৌধুরী জানান, খাদিমদারের সঙ্গে যে ঘটনা ঘটেছে এটার জন্য তিনি আন্তরিকভাবে দুঃখিত ও ক্ষমাপ্রার্থী। এই ঘটনার পর তার নিজের কাছেই খারাপ লেগেছে। এ সময় মুয়াজ্জিনও তাকে ক্ষমা করে দিয়েছেন বলে জানান।